আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে হাসি ফুটতে চলেছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মুখে। আপনারা জানেন, নিজেদের ন্যায্য অধিকারের দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। অবশেষে সেই আন্দোলনের ফল এসেছে। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষক নেতাদের দীর্ঘ 2 ঘন্টার বৈঠকে কী কী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, চলুন আমরা জেনে নেই। প্রথমে আসি বাড়ি ভাড়ার কথায়। এতদিন শিক্ষকরা বাড়ি ভাড়া পেতেন মাত্র 1000 টাকা। এটি যে বর্তমান সময়ে কত অপ্রতুল তা আমরা সবাই জানি। শিক্ষকরা বাড়ি ভাড়া বেসিকের শতকরা হারে অর্থাৎ 15 থেকে 20% করার দাবি জানিয়েছিলেন। প্রথমে মন্ত্রণালয় তা বাড়িয়ে 2000 টাকা করার প্রস্তাব দিলেও আন্দোলনের চাপে তারা অবশেষে শিক্ষকদের দাবি মেনে নিয়েছেন। এখন থেকে বাড়ি ভাড়া হবে বেসিকের শতকরা হারে। খুব দ্রুতই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। দ্বিতীয়ত, চিকিৎসা ভাতা। শিক্ষকদের চিকিৎসা ভাতা ছিল মাত্র 500 টাকা। এটি বাড়িয়ে 1000 টাকা করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় দ্রুতই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে বলে জানিয়েছেন। তৃতীয়ত, যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে তা হলো জাতীয়করণ। এটি ছিল শিক্ষকদের সবচেয়ে বড় দাবি। মন্ত্রণালয় শিক্ষক নেতাদের কাছে জানতে চেয়েছেন, স্কুল কলেজের নিজস্ব অ্যাকাউন্টে জমা থাকা অর্থ ব্যবহার করে কিভাবে স্বল্প খরচে জাতীয়করণ বাস্তবায়ন করা যায়। অর্থাৎ জাতীয়করণের বিষয়ে সরকার আন্তরিক এবং এ নিয়ে কার্যকর পদক্ষেপ নিতে আগ্রহী। এছাড়াও শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে একটি গুরুত্বপূর্ণ কমিটি করা হয়েছে। এই কমিটিতে রয়েছে 9 জন সদস্য। আশা করা যায় এই কমিটির মাধ্যমে বদলি প্রক্রিয়া আরও সহজ এবং স্বচ্ছ হবে। শুধু শিক্ষক নয়, কর্মচারীদের জন্যও রয়েছে সুখবর। তাদের উৎসব ভাতা 50% থেকে বাড়িয়ে 75% করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে দ্রুত প্রজ্ঞাপন জারি হবে। তবে এই সব কিছুর পেছনে একটি শর্তও রয়েছে। শিক্ষক নেতারা জানিয়েছেন, আগামী মাসের 13 তারিখের মধ্যে যদি এসব বিষয়ে প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে 14 তারিখ থেকে সারা দেশে আবারও কর্মবিরতি শুরু হবে। আন্দোলন আপাতত স্থগিত হলেও শিক্ষকদের নজরে থাকবে মন্ত্রণালয়ের প্রতিশ্রুতির দিকে। শিক্ষকদের এই ঐক্যবদ্ধ আন্দোলন প্রমাণ করে দিয়েছে যে ন্যায্য দাবির জন্য একসঙ্গে দাঁড়ালে সফলতা অর্জন করা সম্ভব। আমরা আশা করি সরকার দ্রুত তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে এবং শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে। এই ছিল বিস্তারিত। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো খবর এলে আমরা আবারও আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।